হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন যাবতই আপনাদের সাথে আমার কোনো বড় ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম আজ একটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা উঠেই হচ্ছে আমি হচ্ছে আমাদের বাসার গাছপালা দেখি, যদিও এটা আমাদের বাসার গাছপালা না, এটা হচ্ছে আমরা একটা নার্সারিতে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে ফুল গাছ কেনার জন্য, তো ওইখানের একটা ভিডিও। আর ওখান থেকে কিন্তু একটা বেলি ফুল গাছ আমরা কিনেছিলাম। তো এরপরে সকালবেলায় আমি হচ্ছে হালকা ভাত খেয়েছিলাম, মানে না, তারপরে হচ্ছে চা খাবো। প্রতিদিন সকালে যতক্ষণ না পর্যন্ত আমি চা খাই ততক্ষণ পর্যন্ত তো আমার ঘুম ঘুম ভাবই যায় না। যাই হোক, সকাল সকাল একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। আর অনেক দিন পরে হচ্ছে আজ দুধ চা খেয়েছি, কেন যেন ইচ্ছা করছিল তাই খেয়েছি, কারণ এখন রেগুলার খাওয়া হয় না। আর হচ্ছে আমি এখন রোয়া চায়ে অভ্যস্ত হয়ে গিয়েছি। তারপরে দেখি মা হচ্ছে এখানে একটা প্লাস্টিকের বেলচা কিনবে, যার জন্য হচ্ছে ফেরিওয়ালাদের দাঁড় করিয়েছিল। বিশ্বাস করেন, এই ভ্যান থেকে কেনাকাটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে ফাতিহার জন্য একটা বল দেখেছিলাম আমি, কিন্তু দাম একটু বেশি মনে হয়েছে আমার কাছে, যার জন্য নেইনি। তো মা এখান থেকে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনলো আর আমাকেও সাথে নিয়ে গিয়েছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার কাছে কেন জানি ভ্যান থেকে জিনিসপত্র কিনতে বা দেখতে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে বাসায় চলে আসি। আর মা রান্না করেছিল বিফ বিরিয়ানি, যেটা খেতে খুব ভীষণ মজা ছিল। আমার তো বিরিয়ানি অনেক পছন্দ। আর কিছুদিন আগে আমার একটা ভিডিওতে টিকটকে একজন কমেন্ট করেছিলেন যে আমাদের টেবিলে এগুলো কি, মানে কি লাগানো আছে। তো ওগুলো মূলত হচ্ছে মায়ের খাদ্য তালিকা, মানে সে কোন খাবারগুলো খেতে পারবে কোনগুলো পারবে না ওগুলোই লেখা আছে, যাতে সে যেন ভুলেও যেগুলো নিষেধ ওই খাবার না খায়। তারপরে হচ্ছে খেয়েছিলাম সন্ধ্যার পরে একটু কোল্ড ড্রিঙ্কস। আর আমি মানে এত বেশি মানে অসচেতন, আমাকে ডক্টর বলেছে খুব দ্রুত হচ্ছে ওজন নিয়ন্ত্রণে আনতে, কিন্তু আমার সব থেকে বড় শত্রু হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার বাবা, যাদের জন্য আমি কিছুতেই ওজন কমাতে পারি না। 2 দিন ডায়েট করে যদি একটু কোনো মতে কষ্ট করে ওজন কমাই, তাদের কাছে মনে হয় যে আমি অনেক শুকিয়ে গিয়েছি, আমি এতে আরও অসুস্থ হয়ে যাব, মানে তাদের অনুপ্রেরণায় আমি আর শুকাতে পারি না। যাই হোক, এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। ওই দিন হচ্ছে আমি সন্ধ্যায় করেছিলাম একটু মুড়ি মাখা, মানে আমি আমার গ্যালারি মানে ক্লিয়ার করছি, যার জন্য হচ্ছে 2-3 দিনের ভিডিও একসঙ্গে শেয়ার করছি। তো ওই দিন মুড়ি না, সরি, আমি একটু চানাচুর মাখা করেছিলাম। চানাচুর মাখাটা খেতেও ভীষণ মজা হয়েছিল। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।